সর্বপ্রথম আমরা dahua apps download করবো প্লে স্টোরেতে। হ্যাঁ,
জি।
প্লে স্টোর খুঁজে পাচ্ছি না তো, পোঙা মেরে ঠিক করো। দাহুয়ার জন্য সার্চ দিতে হবে DMSS, দেই সার্চ। সার্চ দেওয়ার পর এই হলো এটা ইনস্টল করা আছে, বুঝছো? আমার এইখানে ইনস্টল দিয়ে যাও, ইনস্টল করে ওপেন করবো আমরা।
হুম, হুম, হুম।
এই ইনস্টল করে ওপেন করলে এরকম লগ ইন যাবে। লগ ইন করার সময় লগ ইন না, সাইন ইন হবে সর্বপ্রথম, ঠিক আছে? সাইন ইন এসে জিমেইল দিতে হবে, কারণ জিমেইল দিতে গেলে আমাদের জিমেইল আগে কপি করে নিতে হবে।
জি, জি,
জিমেইল কপি করার জন্য আমি একবারে বেরিয়ে গেলাম, এই জিমেইলে আসলাম, ম্যানেজ অ্যাকাউন্ট, ম্যানেজ অ্যাকাউন্টে এসে এই জিমেইল দিয়ে এসে এইখানে হাত দিতে হবে। এই হলে এই জিমেইলটা এই কপি করলাম, কপি।
জি,
এই কাজ জিমেইলে আর আমার এখন আপাতত কোনো কাজ নেই। হ্যাঁ,
হুম,
এইবার আমি অ্যাপসে ঢুকবো, চালু করে দিলাম। এবার আমরা এই সাইন ইনে যাবো। হ্যাঁ, সাইন ইনে এসে এখানে জিমেইল যেটা কপি করলাম এই বসাই দেবো।
জি। হ্যাঁ,
বসাই দেওয়ার পর একটা পাসওয়ার্ড দেবো।
এটা মূলত কিসের কথা?
এই পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। এবার এই ভেরিফাই দিলাম, ভালো করে খেয়াল করবা। ওরে
এটা কিসের কথা?
এই দেখো তো কোনো জিমেইলেতে এই কেন, এই ভেরিফাই, এই ভেরিফাইতে এবার বলতিছে এই যে কর্নারে যে চিহ্নটা, এই চিহ্নটার মধ্যে খুলতে বলি।
হুম
তাহলে এই একটা, এই একটা, এই একটা, এক এক সময় এক এক রকম চিহ্ন থাকবে। হ্যাঁ, দেওয়ার পরে এবার ভেরিফাই কোড আসবে মেসেজে।
হুম
এই ভেরিফাই কোড অলরেডি আমাদের এসে গেছে। এই কোডটা দেখি দেখি আমরা বসাবো। জিমেইলে এইছে, বুঝছো?
হুম।
বসাই দেওয়ার পর ও ভেরিফাই হয়ে যাবে। এটা প্রথমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে ভেরিফাই হলো, হ্যাঁ, এইবার হবে লগ ইনই ভেরিফাই। এই লগ ইনই ভেরিফাইয়ের জন্য এই কর্নারে দেখো আর এক রকম চিহ্ন হয়েছে, ক্যামেরা, ওরা এই চিহ্নটা এবার দিতে হবে।
জি।
তাহলে এই একটা, এই একটা, এই একটা, এক এক সময় এক এক রকম আসবে।
তিনটা করিয়ে।
হ্যাঁ, এবার এই ভেরিফাই, এবার আর একটা কোড আসবে আমাদের জিমেইলে, ওখানে ওপরে আসবে। এই যে একটা কোড অলরেডি এইছে, আর একটা আসবে, এইছে।
তো 58
হ্যাঁ, পরের কোডটা বসিয়ে দেবো কত?
56 71
5671
98।
98। এই পরের কোডটা বসাই দিলে ও অটোমেটিক ভেরিফাই নিয়ে নিল, এই অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। হ্যাঁ, এই যে, এই দেখো এই অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এই তোমার জিমেইল নাম্বার দিয়ে এই অ্যাকাউন্ট ওপেন করে ফেলাইছি। অ্যাকাউন্ট ওপেন করার পর এবার অ্যাড করার পালা। হ্যাঁ, অ্যাড করার জন্যে এই একদম উপরে উঠি এই যে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে অ্যাড করতে হবে একটা করে। এই যে স্ক্যান ভেরিফাই কোড, এখান থেকে কোড স্ক্যান করলেই অ্যাড হয়ে যাবে।